বিগ সাইজ হবে।
কত করে?
মার্কেটের চেয়ে অর্ধেক দামে দারুণ সব পর্দার কালেকশন দেখাবো। একদম লো বাজেট থেকে একদম হাই রেঞ্জের রাজকীয় সব পর্দার কালেকশন আজকে দেখানোর চেষ্টা করব। অনেক বেশি কোয়ালিটিফুল এই সুন্দর সুন্দর পর্দাগুলো আপনারা অনেকটাই রিজনেবলের মধ্যে এখান থেকে নিতে পারবেন। আর এই মার্কেটটা কবে, কোথায় এবং কী বারে বসে, কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকে, সব কিছুই আমি ভিডিওর শেষের দিকে বলে দিব। তার আগে ভিডিওটা শুরু করার আগে সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর এই ধরনের নিত্য নতুন শপিং গাইড ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
দাও তো।
এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক বড় সাইজে ছিল, একটা জানালা একটা পর্দা দিয়ে কাভার হয়ে যাচ্ছিল। আর এগুলোর প্রাইস চাচ্ছিল বারোশো টাকা করে, তবে আপনারা দাম দর করতে পারবেন। সেম এই পর্দাগুলোই কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম রাখবে।
সামনে নাকি ওই পারে? সামনেও আছে, মাঝখানেও আছে। ওটা তো তোমার ওই যে নর্মাল সব সামনে যে কাতান শাড়ি বাইরে যে সামনে জানো। আরেক পিস নাই?
এই মার্কেটে কিন্তু পর্দার অনেক অনেক কালেকশন আছে আর অনেকগুলো দোকান আছে, এক একটা দোকানে এক এক রকম দাম। তবে পর্দার হিউজ পরিমাণে কালেকশন আপনারা পাবেন। এখানে আসলে আপনারা অবশ্যই একটু ভালো করে আগে মার্কেটটা খুঁজে দেখবেন, কারণ অনেক অনেক দোকান আছে আর অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে, মানে একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই জন্য আগে একটু ভালো করে ঘুরে দেখবেন, তারপর কেনাকাটা করার চেষ্টা করবেন।
কি ইয়ে আছে?
এক পিসই হবে, বেশি পিস লাগবে আপনার?
চার পিস লাগবে।
রেড, গোল্ডেন রেড, লাইট কালারের ভিতরে।
আমার একটু মোটার মধ্যে লাগবে।
এগুলো মোটাই হবে, রোদ্র আসবে না, সান প্রোটেক্টর। এই যে হাওয়া বাতাস আসবে না। এক পিস হবে একদম বড় বড়, যেটাই দেখবেন বিগ সাইজ। এই যে একটাই একটা কাভার আপনার, এক জানালা একটাই কাভার।
কত করে ভাই?
এই যে ধরেন বিগ সাইজ হবে, একটাতেই আপনার একটা কাভার হয়ে যাবে।
রিপোর্ট দাও। কত করে ভাইয়া?
বিভিন্ন দাম আছে ভাইয়া, হাজার বারোশো বিভিন্ন প্রাইস।
ওই পাশে একদম কমে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও মা, রুই দিয়ে আমার মাইয়ার আমার পুরা কাবাব বানাবো।
এই ভাইয়া নিয়েছেন পর্দা?
চোদ্দটা।
হ্যাঁ আচ্ছা তাহলে রাখেন। এটার প্রাইস কেমন? এ ভাই,
এই মার্কেটে কিন্তু একদম রাজকীয় সব পর্দা থেকে শুরু করে একদম লো বাজেটের পর্দাগুলো আপনারা পেয়ে যাবেন, তবে একটু খুঁজে খুঁজে দেখতে হবে। আর রোড সাইড মার্কেট হিসেবে এই মার্কেটটা পর্দার জন্য বেস্ট। এখানে আপনারা এত সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন পাবেন, আমার কাছে মনে হয় না অন্য কোনো ফুটপাত মার্কেটে এত সুন্দর সুন্দর সব পর্দার কালেকশন থাকে। আর এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলোর আসলে এক একটার এক এক রকম দাম চাচ্ছিল।
আর এই সব সাপ্তাহিক হাট বা মেলা থেকে আপনারা যেটাই কিনেন
তবে আপনারা কিন্তু এখানে দাম দর করতে পারবেন। না কেন অবশ্যই একটু দাম দর করে কেনার চেষ্টা করবেন, কারণ অনেক সময় দেখা যায় অনেক দোকানদাররা অনেক বেশি দাম চায়। সেক্ষেত্রে যদি আপনি ঠিকঠাকভাবে বার্গেনিং করে কিনতে না পারেন তো তখন কিন্তু ঠকে যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন একটু দাম দর করে তারপর কেনার জন্য।
আমি আপনার জন্য কাজ না না ভাইয়া পঁচিশশো টাকা দিতে হবে, খরচা দিয়েন না আপনি বিকাশে।
এই দোকানের পর্দার কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এগুলোর প্রাইসটা ম্যাক্সিমাম এক হাজার থেকে বারোশোর মধ্যে ছিল। তবে আপনারা কিন্তু অবশ্যই দাম দর করে কিনবেন কেনার আগে। আর এইখানে পর্দার ক্যাটাগরিগুলো সেম একই রকম ছিল, তবে একদম ফ্রেশ কন্ডিশনে ছিল। আর এগুলোর কোয়ালিটি অনেক বেশি হাই লেভেলের ছিল। সেম এই পর্দাগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আমাদের অনেক অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনারা অনেকটাই রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন।
কইরে।
যদিও এটা একটা ফুটপাত মার্কেট, তবে এই মার্কেটে কিন্তু অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন। মার্কেটের থেকে কোনো অংশে কম নয়। যেই ধরনের পর্দা আপনারা এখানে চাচ্ছেন ওনাদেরকে বললে ওনারা সেম ওই ধরনের পর্দাই আপনাদেরকে দেখাবে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা যারা দেখেছেন সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। এখন লোকেশনটা বলে দিচ্ছি। এই সুন্দর সুন্দর পর্দাগুলো যদি আপনারা রিজনেবলের মধ্যে নিতে চান তাহলে আপনাদের চলে আসতে হবে ঢাকা মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে। প্রতি শুক্রবার সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই মেলাটা বসে। তবে এই মেলাতে আসলে আপনারা অবশ্যই একটু হাতে সময় নিয়ে আসবেন, কারণ এই মেলাটা বিশাল একটা এরিয়া নিয়ে বসে। তো এই মেলাটা যদি আপনারা পুরোটা ঘুরে দেখতে চান তাহলে আপনাদের মোটামুটি অনেক সময় লাগবে। এই জন্য সকাল সকাল আসার চেষ্টা করবেন। দেখবেন যে মতিঝিল আইডিয়াল স্কুলের সামনের যে রাস্তাটা সেই রাস্তাটাই বসে, পুরোটা রাস্তা জুড়েই কিন্তু মেলার মতন করে বসে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এই পর্যন্তই রাখতে চাচ্ছি। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
না। ছোট।